আরে ছানোয়ার আলী কাকা কোনো সময় খুঁজেই পাই না আমি, খালি মাঠের মধ্যে এসে থাকে, খালি মাঠের মধ্যে এসে থাকে। কাকা, আরে কি করেন আপনি?
হ্যাঁ বেটা। আরে বেটা আগাছা উঠাচ্ছি।
আগাছা উঠাচ্ছেন আপনি, খালি প্রতিদিন দেখি খালি ভুঁই দেখতে আসেন। আজকে তো দেখতেছি যে ভুঁইতে এসে কাজ করতে যান।
তা কেমন আছো বেটা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো লাগছে।
তা আপনাকে যে এত খুঁজে বেড়াই, আপনার আমার কথা কি একবারও মনে পড়ে না?
না রে বেটা, কাজের মানুষ, কাজ না করলে তোর পেটে ভাত যায় না, বোঝো না।
একটা বার তো ফোনও দেন না।
সময় পাই না বাপরে, ওই জন্যে খোঁজ করতে পারি না।
এত ব্যস্ত থাকলে তো সমস্যা, তবে যতই ব্যস্ত থাকেন গান না গাইলে কিন্তু ছাড় দিচ্ছি না আপনাকে।
ইনশাল্লাহ অবশ্যই গান গাবো, অবশ্যই তোমাদের গান শোনাবো, কেননা আমি চাই তোমরা যত খুশি গান শোনো, আমার তত ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো কি গান শোনাচ্ছেন আজকে?
ইনশাল্লাহ ওই আমার লেখা গান, আমার সুর করা এবং আমি নিজেই গাবো।
সেটা তো আমরা জানি যে আপনারই গাওয়া এবং আপনারই সুর করা, এছাড়া তার আপনার কাছে কোনো গান নাই।
হ্যাঁ
আচ্ছা, আপনি অন্য গান শেখেন না কে?
বাবাজি, ধরেন আমি ছোটোবেলার থেকে গান কবিতা এগুলোর উপরে থাকতাম। আমার গানগুলো অন্য অন্য শিল্পীর লিয়ে গাইতো, কিন্তু ওখান থেকে আমার কোনো নামও থাকতো না, আমার কোনো নামগন্ধ থাকতো না, কোনো বেনিফিটও আসতো না।
ও,
দেখে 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 বিতৃষ্ণা হয়, যাকে আমি গান দিই সে আর আমার নাম কয় না, আমার নিজের নামে চালায়, নিজের নামে চালায়, ঠকায়।
নিজের নামে চালায় দেয়, আপনাকে ঠকায়।
এই কারণে যে শেষ জীবনে আসিয়া
আর ঠকানোর যুগ নাই কাকা, আপনার নিজের চ্যানেলে এখন থেকে গান দেবেন, আর কারো গান দেওয়া নাই।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, কি গান দিচ্ছেন?
দিচ্ছি, আল্লাহ রহমত, আরও দেখি আল্লাহ রহমতে একটা গান দিই।
আচ্ছা।
গুরু গো গুরু গো, ও গুরু গো, পাপে ভরা দেহ আমার ডাকি তোমায় বারে বার, তুমি দয়া করো হে দয়াময়, করুণা করো তোমার। পাপে ভরা দেহ আমার ডাকি তোমায় বারে বার, পাপে ভরা দেহ আমার ডাকি তোমায় বারে বার, দয়া করো হে দয়াময়, করুণা করো তোমার, দয়া করো হে দয়াময়, করুণা করো তোমার। আদমকে বাঁচাইলে করে দিলে ক্ষমা, ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে ছিল তোমার করুণা। আদমকে বাঁচাইলে করে দিলে ক্ষমা, ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে ছিল তোমার করুণা, ইসমাইলকে ছুরির নিচে, ইসমাইলকে ছুরির নিচে কেন গলা কাটে না? দয়া করো এ দয়াময় করো তোমার করুণা, দয়া করো হে দয়াময় করো তোমার করুণা। মুসাকে দিলে তুমি নূর তাজেলার আলো, ইউসুফকে বাঁচাইলে কূপের ভিতর ছিল। মুসাকে দিলে তুমি নূর তাজেলার আলো, ইউসুফকে বাঁচাইলে কূপের ভিতর ছিল। ইউনুস নবী মাছের পেটে, ইউনুস নবী মাছের পেটে কেন হজম হলো না? দয়া করো এ দয়াময় করো আমায় করুণা, দয়া করো হে দয়াময় করো তোমার করুণা। পাপে ভরা দেহ আমার, পাপে ভরা দেহ আমার, ডাকি তোমায় বারে বার। দয়া করো হে দয়াময় করুণা করো তোমার, দয়া করো হে দয়াময় করুণা করো তোমার। বিশ্ব নবীর উম্মত আমি, আমার নাম হয় সানোয়ার, তোমার কাছে দয়া চাওয়ার অধিকার আছে আমার। বিশ্ব নবীর উম্মত আমি, আমার নাম হয় সানোয়ার, তোমার কাছে ক্ষমা চাওয়ার অধিকার আছে আমার। আমার নবী না হইলে, আমার নবী না হইলে দুনিয়া বানাইতে না। দয়া করো হে দয়াময় করো তোমার করুণা, দয়া করো হে দয়াময় করো তোমার করুণা। পাপে ভরা দেহ আমার, পাপে ভরা দেহ আমার, ডাকি তোমায় বারে বার। দয়া করো হে দয়াময় করুণা করো তোমার, দয়া করো হে দয়াময় করুণা করো তোমার।
ওয়াও! কাকা, একটা কথা কব আপনাকে, কিছু মনে করা যাবে না কিন্তু।
বলো বাবা, বলো বলো বলো।
আচ্ছা, আপনি কি লেখাপড়া জানেন?
অল্প যৎসামান্য গণশিক্ষায় শিক্ষিত ধরা চলে।
ও, আসলে আপনি এত কি বলবো, প্রত্যেক দিন এক প্রশংসা করি, এছাড়া তো আর কোনো উপায় নাই। আমার মনে একটাই প্রশ্ন।
আমিও মন থেকে আনন্দ পাই বেটা, তুমি যাই ভাবো আমি মন থেকে আনন্দ পাই। আমার নিজের লেখা গান নিজে সুর দিয়ে নিজে গাই, যে আমার কাছে নিজের কাছে ভালো লাগে আর কি।
হ্যাঁ, আর আমাদের দর্শকদের কাছেও ভালো লাগে, যার কারণেই তো আমাদের দর্শকরা আমাদের গানগুলা দেখে।
আলহামদুলিল্লাহ, দর্শক যদি আমার গানগুলো দেখে শোনে তাহলে আমি নিজেকে নিজে ধন্য মনে করব
অবশ্যই দর্শকরাও আমাদের জন্য দোয়া করবে এবং আপনিও কিন্তু আমাদের এবং আমাদের দর্শকদের জন্য কিন্তু দোয়া করবেন, আমাদের টিমের সবার জন্য এবং দর্শকদের জন্য অবশ্যই দোয়া করবেন।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।